আপনাকে জরিমানা করেছি কেন?
না, তাহলে আপনি করেন তো কি করবো স্যার?
আপনার মূল্য তালিকা নাই, আপনার মূল্য তালিকা নাই, আপনার ক্যাশ মেমো রাখেন নাই।
মূল্য তালিকা মানে বলছে এটা আমরা ম্যাগে ভিজে রোদে শুকাই স্যার। এই জিনিসটাই মানে তো আপনি বুঝতে হইব স্যার।
কি ইয়া রোদে কি পুড়ে যায় মূল্য তালিকা?
তো ম্যাগে বৃষ্টি আলে ভিজি, রোদ্রে আলে শুকাই।
হ্যাঁ, ওই যেখান দিয়ে টানা রাখবেন মূল্য তালিকা। আপনার এত মালামালের জায়গা হয়েছে, তালিকা রাখার জায়গা নাই নাকি?
আর ঠিক আছে তো স্যার, এটা তো ভিজায় যা স্যার, এটা তো মাল এগুলো ভিজলে তো সমস্যা নাই স্যার।
কি ঠিক আছে? ঠিক থাকলে দিচ্ছেন না কেন? আইনে কি মূল্য তালিকা দেওয়ার কথা বলা আছে?
হ্যাঁ যে যে স্যার,
তো যেটা বলা আছে ওটা করবেন।
তো এই তো
যে আজকে আপনাকে সতর্ক করলাম, আজকে সতর্কমূলক জরিমানা করলাম, এরপরে আপনার ম্যাক্সিমাম জরিমানা করব।
ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে তো আপনি জরিমানা করবেন তো।
হ্যাঁ, যেটা বলছি ওটা ঠিক নেই করেন, তালিকা টানান, তালিকা লিখেন, ওই তালিকা লেখেন।
আপনি আমার আর পরে মানে বাজার দেখবেন কেউ নাই, আপনি আইবেন কেউ থাকবো না, তো আপনারা জানাইবে ওকে, আপনি সরকারের কি জবাবটা দিবেন?
ওই পাশে ওটা কি? ওইদিকে এটা কি দেখি সরেন তো। এই আপনি ওইটা কি? ওইটা কি? ওটা ওই বোর্ড এটা কি?
কি
নিচে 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 বোর্ডটা কি? ওই বোর্ডটা কি ওটা? হ্যাঁ ওটা কি?
না না, এটা সাদা কার্ড, এই কার্ডের মধ্যে কি থাকবে?
এই এটা লেখেন,
হ্যাঁ
এই কার্ড হলে তো মানে টাঙাই দিতাম, বৃষ্টি ভিজলে কিছু হইতো।
এই লেখেন, ওই জরিমানা লেখেন। আর সবগুলো ফালাইছে,
এগুলো পরে লিখতে পারেন, আগে দোকানে খালি তো ওনার স্বাক্ষরটা নিয়ে পরে লিখবেন। এগুলো তো গাড়ি তুলে লিখতে পারবেন না, সময় নষ্ট করেন। এই আপনার নাম বলেন, দোকানের নাম বলেন।
মোহাম্মদ মন্টু ভুইয়া।
ওটা ইয়ে করো, শাইন এটা করো। আমি সামনের দিকে গেলাম। আসো।